সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি এই মুহূর্তে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আজকে আমি চলে এসেছি হেলাল ভাইয়ের একটি ধানের খামারে। তো ধান চাষ করে হেলাল ভাই কিন্তু এগিয়ে যাচ্ছেন সফলতার সাথে। আর হেলাল ভাইয়ের সিস্টেম বা নিয়ম যে নিত্য নতুন ধান চাষ করা, তিনি কখনো একই জাতের ধান বারবার চাষ করেন না। আর এই চাষ করাটাই তার সব তার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। তো যার জন্য এবারে তিনি একটি উন্নত জাতের ধান চাষ করেছেন, চয়েস কাটারি। তো বন্ধুরা চলুন, চয়েস কাটারি ধান বিঘা প্রতি কেমন ফলন হয় এবং এর বাজার মূল্য কেমন হতে পারে সেই সম্পর্কে থাকছে হেলাল ভাইয়ের মুখ থেকে সরাসরি বিস্তারিত আলোচনা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো আপনি যখন যে নতুন ধান আসে সেটাই আপনি চাষ করেন এবং পাশাপাশি দেখি যে কৃষি অফিসার অফিসারের সাথেও যোগাযোগ রাখেন, তাই না?
হুম হুম
তো এই যে আপনি একটা ধান লাগাইছেন, আমাকে জানালেন যে চয়েস কাটারি, তো ধানটা মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে দেখে।
হুম হুম খুব সুন্দর লাগছে দেখতে।
তো এটা এইবারে আপনি কি জীবনের প্রথম লাগিয়েছেন?
নতুন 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 এবার।
এবারই প্রথম একবারে।
হ্যাঁ হ্যাঁ, নতুন।
এই ধান কি ইরিয়া আমন অর্থাৎ
হুম, এই যেমন দুই সিজনেই হয়।
দুই সিজনে হয়?
হুম।
আচ্ছা, এই ধান আপনি জাতটা কোথায় পেলেন, কিভাবে?
এই জাতটা আমার এক ভাগ্নে এক কয় লিছি দেখার জন্য যে কিরকম হয়।
আচ্ছা আচ্ছা, যদি হয় আপনি কন্টিনিউ চালাবেন।
হ্যাঁ, যদি ফল।
যেমন এই যে নব্বই ধানটা চালাচ্ছেন, তারপরে অন্যান্য কাটারি যেগুলো রয়েছে সেগুলো চালাচ্ছেন,
হ্যাঁ, নব্বই লাগাইছি, বিঘা দশক নব্বই লাগাইছি।
নব্বই আছে।
হ্যাঁ, এই পাশাপাশি দশক নব্বই।
তো আমরা একটু চয়েস কাটারি কিভাবে চাষ করতে হয়, এই চয়েস কাটারি ধানটা একটু যদি বলতেন আমাদেরকে, এই ধানের মতোই না কিছু ব্যতিক্রম নিয়ম আছে?
বাস। হ্যাঁ, এই এই ধানের মতোই আপনারা যে মিনি বা ওই নব্বই, এই এই একই একই সার দিছে, একই মাপের।
আপনি যে সার দিচ্ছেন তাতে কি বুঝলেন যে সার বেশি খায় না কম খায়?
না, ওই একই মাপের সার দিলেই হবে, সমস্যা নেই।
সমস্যা নেই। তো আপনার একটা আইডিয়া যে এই চয়েস কাটারি ধান বিঘা প্রতি কয় মণ করে হতে পারে?
এই ধানটা আঠাশ তিরিশ মণ করে আশা করছি যে হবি।
যে লাগাইছিল আপনার আগে তার মুখ থেকে শোনা আছে আপনার?
আহ, তার মুখ থেকে শোনা আছে, তাই বর্ষার টাইমে করছিল তো।
আচ্ছা আচ্ছা, বর্ষালি যেটা।
বর্ষার টাইমে করছিল তো, বর্ষার টাইমে মনে করেন বিশ বাইশ মণ করে ধান হয়েছে।
আচ্ছা,
তাহলে এই টাইমে একটু বেশি হওয়ার কথা।
তাহলে অবশ্যই বেশি, মন তিরিশেক হতে পারে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাক কি হয়।
সম্মানিত সুধী, আপনারা শুনলেন যে হেলাল ভাই চয়েস কাটারি ধান লাগিয়েছেন এবং এবারে পার বিঘায় ফলন হওয়ার কথা তিরিশ মন করে।
লাগাইছি আমরা, তো শীষ টিস ভালোই লাগছে। হ্যাঁ,
তো সবাই দোয়া করবেন মন থেকে। আর এই চয়েস কাটারি আপনাদের এলাকায় আছে কিনা জানি না, তবে যদি না থাকে হেলাল ভাইয়ের সাথে সরাসরি আপনারা যোগাযোগ করতে পারবেন। তো ভাইয়ের নাম্বারটা আমরা অলরেডি ভিডিওর ভিতরে দিয়ে দিব। তো ধান চাষ নিয়ে এবং চাষিদের নিয়ে আমি কিন্তু কাজ করে যাচ্ছি, আবার মাছ চাষ নিয়ে, অর্থাৎ এ টু জেড। আমি যেহেতু চাষির ছেলে, এই জন্য চাষাবাদ নিয়ে আমার ভিডিওতে সম্পূর্ণ আলোচনা আছে, বিভিন্ন ধরনের ভিডিও রয়েছে চাষাবাদ সম্পর্কে এবং কিভাবে উদ্যোক্তা হবেন ধান চাষ করে, মাছ চাষ করে, সব কিছুই আছে। আপনারা চাইলে সেগুলো দেখে শিখতে পারবেন খুব সহজে। তো আমরা আরও কিছু জানবো হেলাল ভাইয়ের কাছ থেকে যে এই এক বিঘাতে তার ম্যাক্সিমাম কেমন খরচ পড়ছে। ভাই, কেমন খরচ পড়ছে আপনার?
এক বিঘাতে আপনার ধরেন ওই ওই ধানের মধ্যেও খরচ পড়ছে পঁচিশ হাজার টাকার মতো মতো খরচ পড়বি।
ওই রকমই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওরকমই একই একই খরচ, খরচ তো আর বাড়তি কিছু নেই।
বাড়তি কিছু নাই।
না,
তো আপনি এই বিছন যদি আপনার কাছ থেকে কেউ চায় এই ধানের বীজ দিতে পারবেন তো?
আর দেওয়া যাবে, সমস্যা নেই।
একটু ফোন নাম্বারটা একটু বলেন।
Zero one seven two five three two one four double four.
Zero one seven two five three two one four double four. প্রিয় বন্ধুরা, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই চয়েস কাটারী ধানের বীজ নিতে পারবেন। আর আরও ভালো করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, আমরা যদি একটু ভিতরে ধরি, দেখেন এই যে পাশে এটা হচ্ছে নব্বই ধান, এই ধানের সাইজ আর এটার রাত দিন ডিফারেন্স। প্রচুর পরিমাণে ধানের ইয়েটা আমরা দেখছি, এই যে দেখেন এই সাইডেও। তো চয়েস কাটারী ধান আসলে দেখতেও কিন্তু খুবই সুন্দর এবং ফলন হওয়ারও সম্ভাবনা রয়েছে খুব বেশি। তো যার জন্যে হেলাল ভাই এই ধানকে ভালোবেসে লাগিয়েছেন, চয়েস কাটারী ধান। তো যাদের এলাকায় নাই তারা সরাসরি যোগাযোগ করতে পারবেন হেলাল ভাইয়ের সাথে, যোগাযোগ করে আপনারা এই ধানটি চাষ করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, যারা ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন তারা অবশ্যই হেলাল ভাইয়ের জন্য দোয়া রাখবেন এবং আমার জন্য দোয়া রাখবেন। যারা ধান চাষি রয়েছেন, মাছ চাষি রয়েছেন, তারা কিন্তু অনেক রিস্কে থাকেন, কারণ অনেক রিস্ক চাষাবাদ করা। তো সবার জন্যে আমি আমি দোয়া চাই আপনাদের কাছ থেকে এবং আমিও দোয়া করি সব সকল চাষি যেন এগিয়ে যেতে পারে সফলতার সাথে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের মতো এই পর্যন্ত। আপনাদের সাথে কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।